চেন্নাই সুপার কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যকার লড়াইয়ে হার্ড হিটার সূর্যকুমার যাদবের ক্যাচ ধরে ক্রিকেট পাড়ায় বেশ সাড়া ফেলিয়েছেন মোস্তাফিজুর রহমান। কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের ক্যাচ এখন আইপিএলের হট টপিক। মাথিশা পাতিরানার বলে আপার কাট থার্ড ম্যান অঞ্চলের ওপর দিয়ে বাউন্ডারি লাইন পার করতে চেয়েছিলেন সূর্যকুমার যাদব। তবে সীমানা ধরে একেবারেই লাইনের কাছে দাঁড়িয়ে থাকা মোস্তাফিজুর রহমান সেই ক্যাচটি ধরে ফেলেছেন। ফিজ বলটি দুই হাতে তালুবন্দি করে নিজের শরীরের ভারসাম্য আনতে বাউন্ডারি লাইনের বাহিরে চলে যান। আর এই মুহূর্তের জন্য বলটিকে শূন্যে ভাসিয়ে দ্বিতীয়বারের মতো আবার বলটি লুফে নেয়। চমৎকার এই ক্যাচ ধরার জন্য অন্তত দুইবার মোস্তাফিজুর রহমানকে হাওয়ায় ভাসতে হয়েছে। মোস্তাফিজুর রহমানের এই অবিশ্বাস্য ক্যাচ এবারের আইপিএলের সেরার তালিকায় রয়েছে, যার জন্য মোস্তাফিজুর রহমান পেয়েছে মোটা অঙ্কের অর্থ। মোস্তাফিজুর রহমান দুর্দান্ত এই ক্যাচের জন্য মোস্তাফিজুর রহমান পেয়েছে 1 লাখ রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,31,000 টাকা। এবারের আইপিএল আসরে মোস্তাফিজুর রহমান দারুণ ছন্দে রয়েছে, যদিও সবশেষ ম্যাচে 55 রান দিয়েছিলেন তিনি, তবে পেয়েছেন একটি উইকেটের দেখা, আর সেটি ছিল টিম ডেভিডের উইকেট, যেটি চেন্নাই সুপার কিংসকে বিজয়ের পথে এগিয়ে দিয়েছে।